ফের ব্রাউন সুগার উদ্ধার সহ আটক পাচারকারী। পাচারের আগে পুলিশের জালে ব্রাউন সুগার পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে রায়গঞ্জ পানিশালা টোল প্লাজায় শিলিগুড়ি ফারাক্কাগামী উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গাড়িতে তল্লাশি চালায় রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ। উদ্ধার হয় নিষিদ্ধ ব্রাউন সুগার। এক ব্যক্তি ও এক মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 720 গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়। পাচারকারীরা শিলিগুড়ি জংশন থেকে বাসে উঠেছিল এবং রায়গঞ্জে নামত বলে জানা গিয়েছে। পুলিশের অনুমান, রায়গঞ্জে এই উদ্ধার হওয়া ব্রাউন সুগার পাচার করার উদ্দেশ্য ছিল পাচারকারীদের।
লেভেল হয়ে গেছে। এখন যেগুলো চুরি করেছে ওরা। দুটো প্যাক করা আছে। হ্যাঁ।
লাইটটা বন্ধ হয়ে গেল।
ও চার্জ দিয়ে।
তাহলে আপনি এমনিও ভিডিওটা অন করে দেন, আমার এখান থেকে লাইট। আপনি তাহলে ভিডিওটা অন করে দেন।
দাদা, কি নাম আপনার?
পবিত্র ত্রিবেদী।
কোথায় যাচ্ছিলেন?
শিলিগুড়ি থেকে ফারাক্কা আসছিলাম।
কি নিয়ে যাচ্ছিলেন এই গাড়ি?
স্টেট।
তো এখানে দাঁড়ালো কেন গাড়ি?
গাড়িটা এখানে আমাদের এই পুলিশ, ট্রাফিক পুলিশ, ওরা দাঁড় করালো। গাড়ির ভেতরে কিছু মানে জিনিস পাওয়া গেছে আর কি, সেটা হচ্ছে এই ব্রাউন সুগার। চেক করার পরে ব্রাউন সুগার পাওয়া গেছে, যার জন্য গাড়িটাকে আটক করে রেখেছে।
কোথা থেকে উঠেছিল প্যাসেঞ্জার?
প্যাসেঞ্জারগুলো উঠেছিল জংশন থেকে।
শিলিগুড়ি? কোথায় যাওয়ার জন্য উঠেছিল?
শিলিগুড়ি জংশন। ও রায়গঞ্জ।
হ্যাঁ?
রায়গঞ্জ।
রায়গঞ্জে নামার জন্য।
রায়গঞ্জ।
তো কোথা থেকে কোথায় ধরলো ওদের?
বারোদুয়ারি টোল।
এই পানিশালা টোল।
বারোদুয়ারি পানিশালা টোল।
আপনারা কি কিছু বুঝতে পেরেছিলেন যে এটা?
না না, আমরা কিছু বুঝতে পারিনি। যখন প্রশাসন গাড়ি আটকে চেক করে, তখন ওনাদেরকে ধরে বের করে, তখন বুঝতে পারলাম যে ওনাদের কাছে নেশাগ্রস্ত জিনিসগুলো ছিল।
কয়জন ছিল?
ওরা দুজন ছিল।
একই সিটে বসেছিল?
একই সিটেই বসেছিল। একজন মেয়ে এক ছেলে আর একজন বেটা ছেলে।
ঠিক আছে।
ভালো কাজ করতেছিলেন। তোর ফোন আমার কাছে কোথায়?
তুমি কি সাংবাদিক দাদা?
শিলিগুড়ি থেকে আসছিল নাকি বাসটা?
শিলিগুড়ি থেকে যাচ্ছে।